বাংলা জুড়ে শাসক বিরোধী ঝড়, বদলার হুঁশিয়ারি তৃণমূল নেত্রীর গলায়। ছাত্র যুবদের ফোঁস করার পরামর্শ দিলেন মমতা। কিসের ইঙ্গিত দিলেন? বাংলায় কি তবে এবার শুরু বদলার রাজনীতি? রাজনীতির কচকচানির মাঝে বিচার পাবে তো তিলোত্তমা? আরজিকর কাণ্ডে তোলপাড় বাংলা, রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হচ্ছে সাধারণ মানুষ। তিলোত্তমার বিচার, নারীদের নিরাপত্তার দাবিতে প্রতিদিন নতুন নতুন স্লোগানে মুখরিত হচ্ছে জনপদ। প্রশাসন বিরোধী এই বিদ্রোহ অস্বস্তির কারণ হয়ে উঠেছে তৃণমূলের। কিন্তু আশ্চর্যজনকভাবেই ঘটনা নিয়ে বিরোধী শিবির যতটা বেশি সক্রিয়, ঠিক ততটাই উল্টো ছবি শাসক দল। হাতে গোনা কয়েকবার ছাড়া ঘটনা নিয়ে মুখ খোলেননি মমতা বা অভিষেক। তবে বুধবারের মঞ্চ থেকে ঝাঁঝালো আক্রমণ শোনা গেল দুই নেতৃত্বের গলায়। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে দলের ছাত্র যুবদের বড় বার্তা দিলেন নেত্রী, শেখালেন রাজনীতির পাঠ। মঙ্গলবারের ছাত্র সমাজের আন্দোলনের পরতে পরতে লুকিয়ে থাকা রাজনীতি নিয়ে এদিন সরব হন তৃণমূল সুপ্রিমো। তার বক্তব্যে উঠে আসে বদলা রাজনীতির প্রসঙ্গ। সরাসরি না বললেও আকারে ইঙ্গিতে মমতা বুঝিয়ে দিলেন, এবার সময় হয়েছে ফোঁস করার।
অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
যদিও পরমুহূর্তেই তৃণমূল নেত্রীর সাবধান বাণী, আইন নিজের হাতে তুলে নেবেন না। অর্থাৎ তৃণমূল নেত্রী চাইছেন আইন নিজের হাতে না তুলে নিলেও অন্তত কর্মীরা যেন সরব হন বিজেপির বিরুদ্ধে। বাংলায় থেকে বাংলাকে বদনাম করার চেষ্টা যে তিনি মেনে নেবেন না, সে কথাও স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। 2011 সালে রাজ্যে পালা বদলের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে শোনা গিয়েছিল বদলা নয় বদল চাই স্লোগান। বামফ্রন্ট সরকারকে ক্ষমতা থেকে সরাতে এই স্লোগান বাংলা জুড়ে সাড়া ফেলেছিল। আর সেটা বাস্তবে করা যে ভুল হয়েছিল, এদিন নিজে মুখেই তা স্বীকার করে নেন তৃণমূল নেত্রী। তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ মঞ্চ থেকেই ভুল শুধরে নেওয়ার কথাও বলেন। নেত্রীর এই মন্তব্যের পর অনেকেই মনে করছেন, এখন যদি বদলা রাজনীতি শুরু হয় তাহলে বিরোধী দলগুলির ওপর চাপ বাড়বে, বাড়বে হানাহানি, রাজনৈতিক হিংসার মতো ঘটনা। কোথাও এইসবের ভিড়ে চাপা পড়বে না তো তিলোত্তমার বিচারের দাবি? শঙ্কায় বাংলার সাধারণ মানুষ।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন, ধর্ষণের ঘটনায় গোটা বাংলায় ক্ষোভের আগুন জ্বলছে। প্রশাসনের বিরুদ্ধে ক্ষুব্ধ নাগরিক সমাজের একটা বড় অংশ, আর সেই সুযোগকে কাজে লাগিয়েই ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে বিরোধী দল বিজেপি। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে লাগাতার কর্মসূচি পালন করছে তারা। এতদিন পর্যন্ত এই নিয়ে মমতা মুখ না খুললেও মেয়ো রোডের সমাবেশ থেকে তিনি হুঁশিয়ারির সুরে জানিয়ে দেন, তাকে দুর্বল ভাবার কোনো কারণ নেই।
এত দুর্বল ভাবার কোনো যোগ্য জায়গা নেই। কখনো কখনো মানুষকে সহ্য করতে হয়। এখনো সহ্য করছি, এখনো ধৈর্য ধরছি, কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না। তার কারণ I am the product of the movement. আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। কার ক্ষমতা আছে দেখি, টাচ করে দেখান।
একটা সময় ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে রাজনীতিতে প্রবেশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের জমি আন্দোলনের মাধ্যমে বিরোধী নেত্রী হিসেবে জনপ্রিয়তা আদায় করেন, আর সেই নেত্রী আজ রাজ্যের মুখ্যমন্ত্রী। কাজেই আন্দোলন জমায়েত করে যে তাকে ভয় দেখানো যাবে না, বিরোধীদের পরোক্ষে সেই কথাই মনে করিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel.
Share মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, 100% সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডিসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।